আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজেই ঘোষণা দিয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং ঢাকা ১০ আসন থেকে তিনি নির্বাচন করবেন। তিনি কুমিল্লার মুরাদনগর থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, তিনি অংশগ্রহণ করবেন ঢাকা ১০ আসন থেকে। আস্তে আস্তে সবার মুখোশ উন্মোচন হচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজেই ঘোষণা দিয়েছেন তিনি আগামী সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু তিনি খোলাসা করলেন না কোন দল থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন। তিনি বলছেন এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সাথে তার আলোচনা হয়নি, হয়তো তিনি আগামী সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। কিন্তু আমাদের সোর্স নিশ্চিত করছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষের প্রার্থী হবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ধানের শীষ প্রতীক নিয়ে তিনি ঢাকা ১০ আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এরই লক্ষ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকার ১০ আসনের ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন। অর্থাৎ এই মুহূর্তে তিনি কুমিল্লার মুরাদনগরের ভোটার, সেখান থেকে নাম কেটে তিনি ঢাকা ১০ আসনের ভোটার হচ্ছেন। তবে তিনি বলছেন কোনো রাজনৈতিক দলের সাথে তার এখনো আলোচনা হয় নাই, কোনো রাজনৈতিক দল তাকে নিতে চায় কিনা বা তিনি কোনো রাজনৈতিক দলে যেতে চান কিনা সেটা পরিষ্কার করেন নাই। আবারও বলছি, আমাদের সোর্স বলছে, বিভিন্ন তথ্যপত্র থেকে আমরা বুঝতে পারছি তিনি হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির হয়েই প্রতিদ্বন্দ্বিতা করবেন ধানের শীষ প্রতীক নিয়ে। বিপ্লবীদের রাজনৈতিক দল এনসিপি, তার সঙ্গী যারা ছিল, যারা তার সহযোদ্ধা ছিল, তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, কিন্তু তিনি সেই রাজনৈতিক দলে না গিয়ে তিনি বিএনপিতে যোগদান করবেন, বিএনপির হয়ে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। একটা কথা বলি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মাল কিন্তু চালু, সে জানে কখন কোন পদক্ষেপ নিতে হবে। এখন যদি সে এনসিপিতে যোগদান করে তাহলে তার এমপি হওয়ার খায়েশ পূরণ নাও হতে পারে, কিন্তু এখন বিএনপির অবস্থা ভালো। অনেকে মনে করে থাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়লাভ করবে, বিএনপি সরকার গঠন করবে। তাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপির হয়েই নির্বাচন করবেন। তিনি বর্তমানে মন্ত্রী পদমর্যাদায় আছেন, কয়েকটা মন্ত্রী পদমর্যাদায় আছেন। তিনি ক্ষমতার স্বাদটা গ্রহণ করেছেন, এই চেয়ারের যে একটা পাওয়ার সেটা তিনি উপভোগ করছেন। তাই তিনি এমপি হয়ে আবার সেই চেয়ারে বসতে চাচ্ছেন।
তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বিএনপি যদি নিজেদের দলে টানে, এটা কি বিএনপির জন্য সঠিক সিদ্ধান্ত হবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নানানভাবে বিতর্কিত, তাকে অনেকে বলে থাকে গডফাদার, মাফিয়া, মাফিয়া সম্রাট। তাদের একটা নিজস্ব অবস্থান তৈরি করেছে, পারিবারিকভাবে অবস্থান তৈরি করেছে। তারা এখন অনেকাংশে অনেকেই বলে থাকে মাফিয়া সম্রাট, মাফিয়া ডন। সেই মাফিয়া সম্রাটকে বিএনপিতে জায়গা দিয়ে বিএনপি কি উদ্ধার করবে সেটা আমার জানা নেই। তবে আমাদের সোর্স নিশ্চিত করছে আগামী সংসদ নির্বাচনে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা, ছাত্রদের প্রতিনিধি এবং জুলাই অভ্যুত্থানের সামনের সারির নেতা বিএনপি থেকে নির্বাচন করবে। দেখা যাক কি হয়, তিনি স্বতন্ত্র প্রার্থী হয় নাকি আমার কথায় বাস্তব হয়, তিনি বিএনপি থেকে নির্বাচন করেন কিনা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।